আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় বা কারো ভালো লাগে, ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন। দেখতে দেখতে ভিডিওর কোনো না কোনো জায়গায় আমার সাথে যোগাযোগ করার মতো ব্যবস্থা আমি বলে দেব। ভাই, সুখী হতে হলে টাকা পয়সার বড় কথা না, বড় কথা হলো একে অপরকে বোঝা, নিজের মধ্যে বোঝা পড়াটা সুন্দর হলো সংসার জীবনটা অনেক সুন্দর হয়। দুঃখে সুখে জীবন কাটানো যায় যদি পাশে থাকে, যদি পাশে একটি ভালো সঙ্গী থাকে। যে মেয়েরা টাকার লোভ করে তারা কখনোই সুখী হতে পারে না। আমি দেখেছি আমার সংসারে টাকা পয়সা ছিল না, আমাদের গরিব ভালোবাসা ছিল। আজ হয়তো আমি ক্যামেরার সামনে এসেছি, এই কথা বলছি, কারণ আমি আমার জীবনের ব্যাপারে সিদ্ধান্ত নিতে চাই। আমাকে বোঝার মতো একটা ভালোবাসা ভালো মানুষ চাই জীবন সঙ্গী হিসাবে। সে শুধু আমাকে বুঝবে তেমনটা নয়, আমিও তাকে বুঝতে চাই। দুজন মিলে আমরা একটা ভালোবাসার সংসার গড়ে তুলব। আমার ব্যাপারে যদি কেউ জানতে চান তাহলে নিচে দেওয়া স্ক্রিনে চ্যানেল কর্তৃপক্ষ এই চ্যানেলে যোগাযোগ করবেন।